মালিকদের সমালোচনা করা যাবে না, সমালোচনাতে পরিবেশ আরো নষ্ট হবে, বরং তাকে বারবার গিয়ে ডাকতে হবে।
বেদাতিদের থেকে দান চেয়ে নেওয়া যাবে কি?
বেদাতে হোক হিন্দু হোক দান চেয়ে নেওয়া যাবে, সে যেই হোক।
কিস্তিতে কিস্তিতে পণ্য কেনা বেচা করা যাবে কি?
উভয়ের সম্মতিতে কিস্তিতে পণ্য কিনা বেচা করা যায়, হাদিস সহিহ পত্রিকায় দেওয়া আছে।
কিস্তিতে। পুরুষের জন্য লাল ও হলুদ কাপড় পরিধান করা যাবে কি?
পুরুষের জন্য হলুদ কাপড় চিরদিনের জন্য নিষিদ্ধ, লাল ব্যবহার না করাই ভালো।
এটা পুরাতন প্রশ্ন। বিবাহ করে যৌতুক নেওয়া যাবে কি না?
চলেন,
আমি ব্যবসা করি, বেশি দায়ের মেমো করে কম দামের মাল দেয়, এখন
এটা হলো প্রতারক, এটা হলো গাদ্দার, এটা হলো আত্মসাৎকারী, এরা হলো সবচেয়ে বড় পাপী।
করণীয় কি?
হান্ড্রেড পার্সেন্ট যেতে হবে, এটা আবার
হ্যাঁ, যে মূল্যে জিনিসের যে দাম তার চেয়ে কম লেখা হয় বা তার চেয়ে বেশি লেখা হয়, কোনো স্বার্থ থাকে যার জন্য, এতে মালিকের ক্ষতি হয়।
স্বামীকে নাম ধরে ডাকা যাবে কি? স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা? স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা?
স্বামীর তো নাম ধরে ডাকবে, এটা তো বোখারি মুসলিমের হাদিস, তিরিশ বছর থেকে বলছি।
যে ঘরে টিভি থাকে সে ঘরে নামাজ হবে কিনা?
টিভি থাকলে নামাজ হবে, কোনো সমস্যা নেই, টিভি চলাকালীন হবে না, টিভি বন্ধ রাখতে হবে।
সাত বৎসরের নিচে বাচ্চারা মসজিদে যেতে পারবে কিনা?
ছোট ছোট বাচ্চা মসজিদে যাবে, কোলের বাচ্চা যে দুধ খায় সেও যাবে। চলেন। হ্যাঁ,
তসবি তসবি করবে চেয়ারম্যান।
না না, তো চেয়ারম্যান তসবি গোনা বিদাত, তসবি গোনা হবে না চেয়ারম্যান, আঙ্গুলে গুনতে হবে। হ্যাঁ,
পিতা মারা গেছেন, ছেলে কি তার মৃত বাবার হয়ে হজ পালন করতে পারবে?
পিতা মারা গেছেন, ছেলে কি তার হজ, ছেলে আগে নিজের হজ করবে তারপর বাপের করবে, করবে, করাই জরুরি। আগে নিজের করবে তারপরে বাপের। বাপ সম্মানে হিংসা আগে বাপের করবে, এটা ওই পথ নেই, আল্লাহ রাসূল এটা না করেছে।
হজের আগে ওমরা করা যায় নাকি, এটা অনেকের প্রশ্ন।
ওমরার জন্য কোনো সমস্যা নেই, ওমরার সাথে হজের কোনো সম্পর্ক নেই, হজ ভিন্ন জিনিস, ওমরা ভিন্ন জিনিস।
এক
ওমরা বারো মাস করা যায়, যে কোনো সময় করতে পারেন,
একটি ছেলে অন্য একটি ছেলে অন্য একটি মেয়েকে পছন্দ করেছে, বাট জাতীয় পতাকায় সেলুট দেওয়া শিরিক না বেদাত?
এগুলো ছাড়। এগুলো সিলট শিরক, বিদাত, বিদাত না, এগুলো হলো শিরক, এগুলো চলবে না।
ইসলামী মাসাইলের উদ্দেশ্যে যদি দিনের ইসলামী সম্মানের উদ্দেশ্যে যদি দিনের দাওয়াত দেওয়া কিংবা আল্লাহর মুক্তির জন্য
ও আলিতেসাম পত্রিকা, এইটাই আপনাকে আমি বারবার বলছি যে আব্দুর রহমান পিয়ার ওই যে জন্তি বাড়ির, ও হলো এজেন্ট হিসাবে থাকে। আপনারা সবাই তার সাথে যোগাযোগ করে ওকে বলবেন যে তুমি একটা দিয়ে যাও আমাকে। বছরে বেশি টাকা লাগে না, মাসে বেশি টাকা লাগে না। এটা বের করতে আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ আছে। বারো জন মুফতি আছে, পনেরো ষোলো জন লেখক আছে, কর্মচারী আছে দশ বারো জন, প্রেস আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। নিজের জিনিস আপনি নিজে দেখবেন, এটা আপনার উচিত। কাজেই অল্প পয়সা দিয়ে, ক টাকা যেন এখন নয়, তিরিশ টাকা মনে হয় নিবে। তো আপনারা সবাই নিয়ে যাবেন, কেউ খালি যায় না।
নারায়ে তাকবীর বলা যাবে কি?
যারা মহিলা পুরুষ আছে সবাই নিয়ে যাবেন।
নারায়ে তাকবীর বলা যাবে কি?
নারায়ে তাকবীর না, লিল্লাহে তাকবীর। ও এবারের সম্পাদকে এখন আব্দুল্লাহ সম্পাদক হয়ে লিখে, এখন এর প্রধান সম্পাদক হচ্ছে আব্দুল্লাহ। যখনই পত্রিকা হাতে নেবেন প্রথম লেখাটা হলো আব্দুল্লাহর। আপনাকে লেখাটাও আপনাকে অনেক কিছু ভাবিয়ে দিবে। বই পুস্তকগুলো যেমন নতুন, সম্পাদকীয় থাকে তেমন নতুন।
টাই পড়লে কি কোনো গুনাহ হবে? টাই
কাজে সম্পাদককে মূল্যায়ন করার চেষ্টা করেন।
টাই পড়লে কি গুনাহ হবে?
টাই পরা যাবে না, গুনাহ নয়। টাই হচ্ছে বিজাতিদের পোশাক, এটাকে ভালোবাসার সুযোগ নেই।
অজু ব্যতীত আরবি কোরআন ধরা পড়া যাবে কি? অজু ব্যতীত।
যাকে জাকির নায়েককে আমিও জিজ্ঞাসা করি, আচ্ছা মানুষে খারাপ মনে করে, তা আপনি এটা কেন ব্যবহার করেন? তা হেসে ওটা উত্তর দিলাম হাসি দিয়ে, ভালো নয়, ও পড়ছে সেই জন্য আমাকে পড়তে হবে, এটা নয়, এই পোশাক মুসলমানের নয়।
আরাফার সিয়াম কবে রাখবো? আট তারিখে না ন তারিখে?
আট তারিখে,
আট তারিখে।
নয় তারিখ গণনার হিসাবে বলা হয়েছে, পত্রিকাতে নয় তারিখের কথা আছে, চন্দ্র হিসাবে নয় তারিখ পড়ে, নয় তারিখ রাখলে সমস্যা নেই।
শাহেক আপ
চলো
শায়েখ আপনার মাদ্রাসায় টিকতে হলে কি কি পড়তে হবে?
ডিসেম্বর একটু খোঁজ নাও। আর তোমাদের এইটা যদি জানুয়ারিতে ঘোষণা হয়ে যায় শাখা প্রতিষ্ঠান, তাহলে সিলেবাস এটাই হবে, একই সিলেবাসে চলবে। তারপরে এবছরের জন্য ডিসেম্বরে ফর্ম নিতে হবে, পহিলা জানুয়ারি ভর্তির তারিখ। সাধারণত যে ক্লাসে ভর্তি হতে চাই তারা আগের ক্লাসের বইগুলি জিজ্ঞাসা করা হয়। কোনো এক সময় গিয়ে প্রতিষ্ঠানের খোঁজটা নেওয়া যায় বা সিলেবাসটা নিয়ে আসা যায়, তাহলে বাচ্চা পাঠাতে পারবেন। বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে।
শিক্ষকরা খুব দামি, অনেক বেতনের শিক্ষক, বাংলা, ইংরেজি, আরবি, ওদের বেতন অনেক বেশি, বত্রিশ লক্ষ টাকা বেতন আছে। কোন দিক থেকে এত বেতন বেশি না হলে এত টাকা হবে কি করে চলে?
প্রতি বছর আমরা ঈদের জামাতে আপনার ইমামতির জন্য এই বড় পাতার ঈদগাহে জামাত পড়তে জামাত করতে আসি, কিন্তু দুঃখজনক আপনি জামাত পড়ানোর কথা বলে আসেন না। দুইবার হজে গেছেন, দুইবার হজে গেছেন আপনি।
আচ্ছা, চেষ্টা করব, যদি আমি না আসতে পারি তো কি আব্দুল্লাহ আব্দুর রহমান কেউ আসবেই ইনশাআল্লাহ।
আর সামনে বাসা সামনে বছর আসবেন কিনা? না, সামনে বার আসবেন কিনা একটু ইয়ে কথা চাইছে।
না, এটা বলা যাবে না এখন এই মুহূর্তে।
ইমাম সাহেব বিড়ি এবং সিগারেট খান, চব্বিশ বছর যাবৎ তিনি ইমামতি করেন, তাকে মসজিদে ইমামতিতে রাখা যাবে কিনা?
এমাম বেড়ি সিগারেট খায় বা জর্দা খায়, এমামের পিছনে সলাৎ হবে, কোনো সমস্যা নেই, তবে এ এমামের যোগ্য নয়। এমামকে বাদ দিয়ে একজন ভালো পরহেজগার এমাম নির্ধারণ করতে হবে। এ নিজে এমামের যোগ্য নয়, এমামতি করার যোগ্য রাখে না, যোগ্যতা রাখে না। তবে ওর পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, ওর হবে না।
মাদ্রাসা বা এতিমখানার খাবার মাদ্রাসার শিক্ষক এবং সদস্য ফ্রিতে খেতে পারবে কি?
জি না, এসব খাদ্য শিক্ষক বা কোনো সদস্য খেতে পারবে না, খেলে টাকা দিয়ে দিতে হবে। আর শিক্ষকরা শিক্ষকেরা এই পর্যায়ে খেতে পারে যে শিক্ষকেরা ছাত্রদের পাহারা দিচ্ছে, দেখাশোনা করছে, ওদের খিদমত করছে, ওই সুবাদে খেতে পারে। যারা এখানে থাকে না, বাচ্চাদের দেখাশোনা করে না, তারা এটা খেতে পাবে না।
কিয়ামতের পর কি মানুষ জিন জাতি সৃষ্টি হবে?
কিয়ামতের পরে মানুষ মানুষই, জিন জিনই, জিনও জাহান্নামে যাবে, মানুষও জাহান্নামে যাবে, জান্নাতে যাবে, ওইও জান্নাতে, এও জান্নাতে। দুটার কথা আল্লাহ উল্লেখ করেছেন, জাহান্নাম ও জান্নাত।
চাঁদকে দেখে চাঁদ চাঁদকে কেন্দ্র করে কি সালাম দেওয়া যাবে?
চাঁদকে কেন্দ্র করে সালাম দেওয়া যাবে না, চাঁদ দেখার যে দোয়া আছে সালাম সহ সেটা বলতে হবে।
জান্নাতুল বাকি আর জান্নাতুল মাওয়া বলা যাবে কি? মাওয়াল্লাহ, জান্নাতুল বাকি আর
আরে জান্নাতুল মাওয়া তো বা জান্নাতুল বাকিও নাম নয় তো, এদের ভুল হয়েছে, বেদাতে হাজির এগুলো করেছে।
বিদাতি হাজির।
বাকিউল গারকাদ, মসজিদ নববীর পাশে যে কবরস্থান আছে তার নাম হলো বাকিউল গারকাদ, জান্নাতুল বাকি না।
পাঁচশো টাকা দিছে নাকি?
জাযাকুমুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মুবারক আলাইহি।
নামাজের একটি সূরা দুইবার মিলালে নামাজ হবে কি না?
কোনো সমস্যা নেই, মিলাতে হবে না।
ডবল ডবল বললে
একই সূরা যদি প্রত্যেক অক্তে রাকাতেই পড়ে কোনো সমস্যা নেই।
নামাজে খারাপ চিন্তা আসলে কি করণীয়?
নওজুবিল্লাহ বাম দিকে হালকা থুথু, নওজুবিল্লাহ বাম দিকে হালকা থুথু। তাড়াতাড়ি শেষ করেন, আর নয়
মহিলা মহিলাদের কোরআন তেলাওয়াত কি পুরুষরা শুনতে পারবে?
শুনতে পারে, আট থেকে ওরা আড়ে পড়বে, এরা শুনতে পারে।
অজু করার পর যদি সন্দেহ আসে তাহলে কি করণীয়?
শক্ত সন্দেহ হতে হবে, এমনি সন্দেহ হলে যাওয়া হবে না, কেননা শয়তান বেকায়দায় ফেলে। খালি বলে যে, ওই জন্য বলেছি চল্লিশ কদমের পরে যদি ঢেল ফেলে, টিস্যু ফেলে, তবে মনে হবে যে পেশাব আসলো, মানে ও বেকায়দায় পড়ে গেছে। যার জন্য একবারে স্পষ্ট না হলে সন্দেহ যাওয়া যাবে না। আল্লাহ রসুল সন্দেহকে না করে দিয়েছেন, স্পষ্ট হলে আবার অজু করতে হবে, না হলে নেই।
ফরজের সালাত আদায়ের পর ঘুমানো যাবে কি? অর্থাৎ সূর্য ওঠার আগে ঘুমানো যাবে কিনা ফরজের সালাতের পর?
ফজরের সালাতের পরে ঘুমানো নিষেধ নয়, তা আল্লাহর নবী বলেছেন সকালের কাজে বরকত হয়। ফজরের সলাতের পরে যদি জমি চাষ করেন তাড়াতাড়ি চাষ হবে, ফজরের সলাতের পরে যদি সাংসারিক কোনো কাজ করেন তাড়াতাড়ি সেটা সহজ হবে, ফজরের সলাতের পরে যদি পড়া মুখস্থ করেন তাড়াতাড়ি মুখস্থ হবে। আল্লাহ নবী বলেছেন বোখারি মুসলিমের হাদিস, সকালের কাজে বরকত হয়। তো যেই কাজে বরকত হয় সেই কাজে ঘুমিয়ে থাকবে কেন? সকালে ফজরের সলাতের পরে ঘুমিয়ে গেলে বরকতের কাজটা ছুটে গেল, আর ওই অলসতা চেপে যাবে তার শরীরে।
মসজিদের খতিবের ব্যক্তিগত ব্যাংক লোন থাকলে তার পেছনে সালাত পড়া যাবে কিনা?
ব্যক্তিগত কি
ব্যাংক লোন খালি মসজিদের খতিব না, সাধারণ মানুষের জন্য যদি ব্যাংক লোন থাকে।
ব্যাংক লোন, আচ্ছা, ওর পিছনে নামাজ হবে, ওর জানাজা হবে না, ও মারা গেলে ওর জানাজা হবে না। লোন আছে যার, জানাজা নেই তার, ওটা এমাম হোক আর যে হোক না কেন, এমামের লোন নেওয়ার কারণে তার এমামতি বাতিল হবে না। আপনারা ওকে ছেড়ে দিয়ে অন্য মানুষ ভালো দেখেন সেটা ভিন্ন কথা, এই কারণে তার এমামতি বাতিল হবে না।
ছেলে মেয়ে দিনদার, কিন্তু ছেলে বেকার। মেয়ের বাপ যদি ছেলেকে ব্যবসা করার জন্য টাকা দিতে চায়, শর্ত হচ্ছে মেয়েকে বিবাহ করতে হবে এবং সেই টাকা পরবর্তীতে ফেরত দিতে হবে, তাহলে কি টাকা নেওয়া কি যৌতুক হবে হবে কি না?
না, টাকা নেওয়া যৌতুক হবে না, এ শর্ত বিবাহ দিতে পারে।
মিডিয়ার ভাইয়েরা অনেক আলোচনা ভিডিও আগে পিছে কেটে প্রচার করে, ফলে অনেক মানুষ সেই আলোচনা শুনে আপনাকে ভুল বোঝে। মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে কিছু নসিহত করুন, নসিহা করুন, পেশ করুন।
মিডিয়ারা যদি এরকম কিছু করে তাহলে তারা খেয়ানত করেছে বা করে, এটা হলো খেয়ানতে, এর নাম হলো গাদ্দারি, এর নাম হলো আত্মসাৎ। এটা করা হবে না।
শায়েখ
ওখানে কোনো বেশি কম বেশ করলে যদি মানুষ ভুল বুঝে তাহলে তো সব অন্যায় তার উপরে চাপবে গিয়ে। আর এমন মানুষকে আত্মসাৎকারী, খেয়ানতকারী বা গাদ্দার বলা হয়।
শায়েখ আপনার বক্তব্য শুনে আমি বিশ বছর বয়সে দাড়ি রেখেছি। দাড়ি রাখার কারণে অনেকে ঠাট্টা মস্করা করে, তাদের উদ্দেশ্যে কিছু নসিহত করুন।
বলবে এটাই স্বাভাবিক, তুমি ধৈর্যের পরিচয় দিবা। আল্লাহ বলছেন আমাদের নবীকে, ওরা যা বলছে সেই কথার উপরে আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে, একটু টিপে দিলেই তো হয়।
না টিপে দিয়ে বলছেন যে আপনি কি করেন, ধৈর্য ধারণ করেন। এই দুনিয়া এরকমই ধৈর্যের পরিচয় দিতে হয়, আর নয়।
আর একটা শায়েখ, উপদেশ বই থেকে আমি প্রতিদিন ফজরের নামাজের পর উপদেশ বই থেকে আলোচনা করি। একদিন মসজিদের সভাপতি আপনার বই দেখে আমাকে নিষেধ করে করে দেয় যেন আপনার বই থেকে আলোচনা না করি।
তুমি চেষ্টা করো যেন করতে পারো।
থাক আর থাক।
যে না করেছে সে তার আকীদা নষ্ট হয়ে আছে। আমাদের বইয়ে তো আর কোরআন হাদিসের বাইরে কোনো কথা নেই, বরং ফাজাইল আমল যদি বই থাকে তাহলে শতকরা সত্তর পার্সেন্ট মিথ্যা আছে, ধর্মের নামে মিথ্যা কথা আছে। যাক, আল্লাহ তুমি মাফ করো আমাদের যারা মারা গেছে, তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদেরকে আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদের